স্বৈরাচারী হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ উনি উনার কোন দোষই খুঁজে পান না একদম বেগুনা মাসুম আপনারা যে এই মাসুম লোকটারে কেন তারাই দিলেন এটা আমার বুঝে আসতেছে এক কাজ করা উচিত এগুটা গোটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পাওদের ধরে মাফ উচিত কথা বলে না কেন ভাই তার কথা মত আমাদের কি করা উচিত কথা বুঝেন নাই মনে হয় ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত হাসিনার পাদের মাপ কারণ সে তো বেগুনা মাসুম তার তো কোনো দোষ নাই শয়তান যেমন অনুশোচনা না করে মালন হয়েছে ধিকৃত হয়েছে নিন্দিত হয়েছে বর্তমান জমানার নব্য ফেরাউন নব্য আবু জাহাল নব্য কারণ স্বৈরাচারী হাসিনাও হাজার হাজার মানুষ খুন করে এখনো পর্যন্ত ক্ষমা চাই নাই কথা বলতে হবে এর মধ্যে কোনো অনুশোচনা আছে আরো জোরে বলেন ওদের দলের কার অনুশোচনা আছে ওরা প্রতিনিয়ত ফেসবুকে স্ট্যাটাস দেয় কি স্ট্যাটাস দেয় জানেন এই দিন দিন নয় আরো দিন আছে মানে পিঠের সামনে যাও দুই একটা থাকতো এদের কুরকুরানি ঠেলায় তাও থাকবে না কথা বলবেন বলেন ভাই ঠিক না বলেন ধানমন্ডির বাড়ি গুড়িয়ে দেওয়া হলো এদের অহংবোধের কারণে ঠিক না অহংকারের পরিণতি হচ্ছে এগুলো যারা আলেমদেরকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতো আলেমদেরকে নাকি গুনার টাইম নাই ঠিক না এরকম করে নাই আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে ওরা দিয়েছে শৈরাচারী হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ উনি দোষই খুঁজে পান না একদম বেগুনা মাসুম যে এই মাসুম লোকটারে কেন তারাই দিলেন এটা আমার বুঝে আসতেছে এক কাজ করা উচিত এগুটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পাউদের উচিত কথা বলে না কেন ভাই তার কথা মতো আমাদের কি করা উচিত কথা বুঝেন নাই মনে হয় ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত হাসিনার পাদের মাপ চাওয়া উচিত কারণ সে তো বেগুনা মাসুম তার তো কোনো দোষ নাই সে সব সময় বলে যে আমার কি দোষ তার দোষ উনি খুঁজে পান না আমি সৈরাচারী হাসিনাকে বলবো শুধুমাত্র দু হাজার সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের হিদি মুসলমান দেশের ওলামারা যখন এই দেশে এত বড় জালেমকে না আনার জন্য সংগ্রাম করেছিলেন আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার তথা কথিত স্বামীকে খুশি করার জন্য সাব্বিশ আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছিলেন আপনি কি দোষ করেছেন আপনি খুঁজে পান না দু সালে সাফলা চত্বরে নিরীহ তুলাবা ওলামাদের বুকে বুলেট চালিয়ে অসংখ্য আলেম এবং মাদ্রাসার ছাত্রকে শহীদ করে শহীদের লাল গোলাকে ডাস্টবিনে চুরি মেরেছিলেন আপনি তো নিচে নিজের দোষ খুঁজে পান না সাতান্ন জন সেনা অফিসারকে মাস্টার প্ল্যান করে আপনি ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গুলাম বানিয়ে দিয়েছেন আপনি তো অপরাধ খুঁজে পাচ্ছেন না আপনি জুলাই আগস্টের বিপ্লবে দু হাজার থেকে আড়াই হাজার মানুষকে ঠান্ডা মাথা আপনি খুন করেছেন আপনি তো অপরাধ খুঁজে পান না আপনার পরামর্শ আপনার নেতৃত্বে শত শত মানুষকে গুম করা হয়েছে ইলিয়াস আলীর মতো প্রভাবশালী নেতা এমন অসংখ্য মানুষকে হত্যা করে পেট ছিদ্র করে পেটের মধ্যে পাথর বেঁধে আপনার নদীতে ভাসিয়ে দিয়েছেন আপনার কোনো দোষ কথা বলেন না শয়তান যেমন ওর অপরাধ চোখে না শয়তানের আধুনিক ভার্সন শেখ হাসিনাও তার কোনো দোষ খুঁজে পায় না কথা ঠিক নেবে ঠিক সে যদি অনুশোচনায় ভুক্ত তাহলে এই দেশের মানুষ তাদের উপর আরো অনেক নমনীয় হয়ে যেত সহনীয় হয়ে যেত উনি কোনো দুঃ খুঁজে পান না দু হাজার দু হাজার আঠারো সালে লক্ষ্মীপুরা অঞ্চল থেকে আমাকে যখন মাহফিল থেকে আপনারা নামায় নিয়ে গেলেন আমার কি অপরাধ ছিল আপনারা আমাকে হাতের মধ্যে লোহার হ্যান্ড কাপ পড়াইয়া গরুর দিয়ে বাঁধলেন আদালতে তুললেন জিজ্ঞেস করলাম অপরাধ বলে অপরাধ সব উপরের নির্দেশ কিচ্ছু জানি না আদালতে দাঁড়ায় দেখি লিখছে আমার পকেটে শুরুটা ককটেল বোমা পাওয়া গেছে এর পরেও হাসিনার কোনো দোষ নাই ঠিক কথা ঠিক কিনা বলেন ঠিক বুটবাদা মসজিদ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত লিখিত দায়িত্বশীল খতিব মসজিদের আমি বিলাস এই ওজর ছাড়া কোনোদিন মসজিদে জুমার পড়ানো বন্ধ দেইনি হাজার হাজার মানুষ সকাল থেকে অপেক্ষা করেছে জুমা পড়ার জন্য সেই মসজিদে আপনারা আমাকে তিন থেকে সাড়ে তিন থেকে চার বছর পর্যন্ত বিনা নোটিসে আপনারা আমাকে জুমার নামাজ পড়াতে দেন নাই প্রশাসন দিয়ে বাধা দিয়েছেন যে বাসায় ভাড়া থেকেছি আপনারা পুলিশ পাঠিয়ে সেখান থেকে আমাকে বিতাড়িত করেছেন আপনারা দোষ খুঁজে পান না আপনারা এই দেশের আলেমদের সাথে যে আচরণ করেছেন পৃথিবীর ইতিহাসে ফেরাউন এত আলেমদের সাথে এমন গাদ্দারি করে না যে গাদ্দারি সৈদাচারী হাসিনা করেছে এরপরে হাসিনার কোনো দোষ নাই এরপরও তার পক্ষে কিছু লোকেরা কথা বলে আমার বার্তা বড় স্পষ্ট আল্লাহর কোরআনের সাথে যে নাফর মানি হাসিনা করেছে এদেশের হক পন্থে আলমদের সাথে যে নিষ্ঠুরতম আচরণ সৈরাচারী হাসিনা করেছে যত শত মানুষকে সে খুন করেছে হাজার মাল শতবার হাসিনার আবার তার পক্ষে কথা বলে আপা নাকি আবার ফিরে আসবে আসেন কথা বলে না কেন আপনি চট করে আসবেন আসেন আপনাকে তো নেওয়ার জন্য আমরা রাজি আছি আপনারা না আপনি চট করে কেমনে আসবেন সাধারণ একটু লাইভে এসে একটা বক্তব্য দিবেন এই পাপেই তো আপনি নাই হয়ে গেছেন ঠিক না এই পাপেই যদি বুলডুজার খান যদি দেশে ঢুকতে যান অবস্থাটা হবে কি আপনি মনে করেছেন আমরা বিভক্ত হয়েছি মনে আছে আমাদের সব মনে আছে কিছু বলে যায়নি মনে রাখবেন এদেশের মানুষ তারা বিভিন্ন রাজনৈতিক স্বার্থে বিভক্ত থাকলেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং স্বৈরাচারী হাসিনার স্বৈরাতন্ত্রের বিরুদ্ধে গোটা জাতি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে আপনারা কি ঐক্যবদ্ধ আছেন তারা এখন আছেন দোহার দেখতে চায় উনি উনার আর খুঁজে পান না কিছু দুষ দেখাই দিলাম এগুলা সব হেডলাইন মোটা দাগের আর গোপনে কত আকাম করছে এটা আল্লাহ সালা কেউ জানে না কথা বলেন ভাই সে বলেছে ভারতকে যা দিয়েছি ভারত দিন ভুলতে পারবে না আসলেই বলে ভারত ঠিক কিনা বলেন আসলেই বলে গোটা পৃথিবীতে যখন এই নিকৃষ্ট মানুষটাকে কেউ জাগা দেয় না ওরা পৃথিবী আল্লাপাক সংকীর্ণ বানায় দিয়েছেন কোরআন শরফ সুরাই তোহার একটা আয়াত আমার মনে পড়ে কষ্ট হচ্ছে আপনাদের আল্লাহ সুরাই তোহার শেষ দিকে হিফজুল কোরআন এই কপির মধ্যে ষোলো নম্বর উনিশ নম্বর পৃষ্ঠার একেবারে শেষ আয়তাল্লাপাক বলছেন ওয়াম দিকির হুম দ ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها আমি তার গোটা জিন্দিটাকে সংকীর্ণ বানায় দেবো মানে দুই কতুল আর দুবিমা বিমার অহবাত জমিন প্রশস্ত হওয়ার পরও আল্লাপাক তাদের জন্য সংকীর্ণ বানায় দেবেন বাস্তবতা হাসিনার দিকে তাকায় দেখেন হাসিনা কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল আলেমদের অবস্থান গ্রহণ করেছিল ক্ষমতার চেয়ারকে শক্তিশালী করার জন্য হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য সে নিজে আন্দোলন করেছে মুসলমানদের অধিকারকে হরণ করেছে আলেমদেরকে স্বাধীনভাবে বয়ান করতে দেয় নাই কত মাহফিলে একশো ধারা তারা জারি করেছে পাপের প্রায়শ্চিত্ত হাসিনা এবং তাদের নাতি পুতিদেরকে অবশ্যই ভোগ করতে হবে কোরআনের মাহফিল গুলার মধ্যে বাধা সৃষ্টি করেছে ঠিক না ইসলামপুরের মাঠে আমাকে মাহফিল করতে দেয়নি চৌরাস্তার মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে বোট আমার মাহফিল বন্ধ করেছে কাশিমপুরের হাই স্কুল ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করেছে শফিপুর আমদার মানিক মাদ্রাসার মাহফিলে একদিন আগে গিয়ে প্রশাসন বলেছে মাদানী হুজুর ওয়াজ করতে পারবে না সবাই ওয়াজ করবে আমি করতে পারবে না কেন আমি তোমাদের পাকা ধানি মই দিয়েছিলাম আমাকে সহ্য হয় না কারণ কি জানেন ওরা যখন আলেমদের কোমরে রশি বানত আমি ওদের প্রতিবাদ জানাতাম কথা বলতে হবে ঠিক না বলেন তখন আমি কথা বলেছি মামুনুল হক হাফিজাহুল্লাহকে সস্ত্রিক যখন মানুষের সামনে লাঞ্ছিত সবার আগে বাংলাদেশে প্রথম শত্রু হয়ে করেছিলাম ঠিক না ওরা শরীয়ত বিরোধী আকাম করবে আর আমরা প্রতিবাদ করলে আমরা মৌলবাদ হয়ে যায় জঙ্গিবাদ হয়ে যায় উস্কানিমূলক নাকি কথাবার্তা বলি তো কার বিরুদ্ধে উস্কানি দিয়েছি আমাদের ষোলো বছরের বক্তব্য তো রেকর্ড আছে তোমরা শরীয়ত বিরোধী কাজ করেছ তোমাদের সেই সমস্ত অন্যায় প্রতিবাদ করেছি আর এই অন্যায়ের প্রতিবাদ করা এটা আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি যে আলেম এটা পালন করবে না সে আলিমকে কে আমাদের ময়দান আল্লাহর দরবারে আসামি হয়ে যেতে হবে আমার প্রিয় বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন যে ব্যক্তি আবার কোরআন থেকে মুখ ফিরায় নেবে

কোন আলেম কোন হুজুর ওয়াজ করবে এটা ঠিক করে দেবে সুত্তর বদমাস লম্পটেরা কি আফসোসের ব্যাপার কোন আলেম কথা বলবে এটা ডিসাইড করবে মতখোর লম্পট চরিত্রহীন বদমাস ঠিক করবে কোন আলেম কথা বলবে আর কোন আলেম কথা বলবে না প্রিয় ভাইরা বদমাসদের কাছে যে আলেম শত্রু আল্লাহর কসম আল্লাহর কাছে সে আলেম শ্রেষ্ঠ আলেম ঠিক কেন বলেন আর সৈরাচার এবং শৈতানদের কাছে যে আলিম বন্ধু নিঃসন্দেহে বড় মুনাফে এই আর নাই দাঁড়িয়ে বলতো যে কোনো হক খানে গ্রেফতার করা হয় নাই ধর্ম ব্যবসায়ীদেরকে গ্রেফতার করা হয়েছে নওজুবিল্লা পরে আর চিল্লাই নিল্লা আমার দেওয়ান ভাই তাহলে আল্লাহ পাকের কথা মিলায় না আল্লাহ বলছেন যারা আমার কোরআন থেকে মুখ ফিরাই নেবে ওদের জিন্দিকে আমি সংকীর্ণ বানিয়ে দেব এবার সৈরাচারি দিকে তাকাই দেখেন পৃথিবী আল্লাহ পাক কেমন সংকীর্ণ বানিয়ে দিয়েছেন দুবাই যেতে চাই দুবাই বলে না আমি নেব না আমেরিকা নিতে চায় যেতে চাই বলে না ওর মতো শয়তান আমাদের জায়গা নাই কথা বলেন লন্ডনে যেতে চাই লন্ডন বলে না আমাদের দেশে শয়তান অভাব নাই কিন্তু এত বড় শয়তান দরকার নাই ঠিক কিনা বলেন সুইডেন নাস্তিকদের দেশ বলেন না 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 আমরা নাস্তিক যে ভালো আছি ওর মতো ভালো মানুষ দরকার নেই এই ভালো মানুষ যেখানে যায় সেখানে আগুন লাগায় দেয় ঠিক কিনা বলেন ফাইন মেলাহু মাই সেতন দনকে আ ওর জিন্দিকা আল্লাহ সঙ্কি নবানিয়ে দিয়েছে টিয়া মত আল্লাহ পা কেদের কি কেমনে উঠাবেন শোনেন অনাসুরুহু ইয়াউ ম্যালকিয়া মাতিয়া মা কেয়ামতের দিন এদেরকে আমি অন্ধ বানায় হাসরের ময়দানে উঠাবো অন্ধ বানায় যখন উঠাবো এরা বলবে কলার অব্দিলিমে হাসার টানি আমার আয় আল্লাহ কেন তুমি আমাকে অন্ধ বানালে দুনিয়ার মাটি তো আমি দেখতে পেতাম আমি চক্ষুস মান ছিলাম কেন আমাকে অন্ধ বানালে আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব দেওয়া হবে কলাকালিকা আটাচকা আয়া তুনা ফানাসি তাহা অনুরূপভাবে দুনিয়াতে আমার আয়াতগুলো তোমার কাছে এসেছিলো আলেমদের মাধ্যমে নবীদের মাধ্যমে বক্তাদের মাধ্যমে দাঈদের মাধ্যমে তাহা তুমি আমার আয়াতকে সেদিন ভুলে গিয়েছিলে ওয়া কাযালিকা আল ইয়াউমাতুমসা যেভাবে তুমি আমার আয়াতকে সেদিন ভুলে গিয়েছিলে আজকে আমি আল্লাহ পাক তোমাকে ভুলে যাব তোমাকে আসলে ভুলে যাওয়া হবে নাউযু বলেন আল্লাহ পাক যদি পরখালে ভুলে যাট কপালে এমন আগুন লাগবে যে আগুন কেউ নিবাতে পারবে না এই জন্য আমার ভাইরা দুনিয়া থেকে কোরআন বিমুখ হওয়া যাবে না কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না কোরআন আমাদের জিন্দগি জীবন করেন সন্তানকে কোরআনের হাফেজ বানান আলেম বানান দায় ইলাল্লাহ বানান আপনার সন্তান সন্ত্রাস হবে না গুন্ডা হবে না মাস্তান হবে না আপনার সন্তান কেডার হবে না আপনার সন্তান চান্দাবাজ হবে না আপনার সন্তান লঙ্কট বদমাস হবে না এদেরকে ক্যাসিনোতে পাওয়া যাবে না মদের আড্ডায় পাওয়া যাবে না বারের আড্ডায় পাওয়া যাবে না কোনো নাইট ক্লাবে এদেরকে আপনি খুঁজে পাবেন না এদেরকে খুঁজে পাবেন ঘর মসজিদে তা হাত অবস্থা এলাকার মানুষগুলো আপনার সন্তানকে দেখে আপনার জন্য দোয়া করবে গর্বের সাথে লোকেরা বলবে আরে কোন মায়ের সন্তান কোন বাবার সন্তান এক কথায় মাও দোয়া পেয়ে গেল বাবাও দোয়া পেয়ে গেল ঠিক না এই জন্য কোরআন থেকে কোনো ক্রমেই মুখ ফিরিয়ে নেওয়া যাবে না আর আলেমদেরকে কখনো শত্রু বানানো যাবে না কেন আপনি আলেমকে শত্রু বানাবেন আলেমকে শত্রু বানাচ্ছেনিম সাল্লাম নিষেধ করেছেন আল্লাহ নবী কি বলেছেন শোনেন হজর বলেন কোন আলিমান সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও আও মতো আল্লিমান অথবা আলেমের ছাত্র হও তিন নাম্বার আও মুস্তামি আর আলিমের শ্রোতা হও চার নাম্বার আও মহিব্বান আলেমকে ভালোবাসো ওলা তাকুলিল খা মেস তুমি পঞ্চম নাম্বার হয়েও না তাহলে ধ্বংস হয়ে যাবে খবরদার তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে আলেম বিদ্বেষী হয়েছে যারা ধ্বংস হয়েছে তারা আলেম বিদ্বেষীদের কোনো সম্মান কি আছে আরো যে বলেন আছে ওই এক লোক গর্ব করে সাবেক বিচারপতি সাইফুদ সাইফুদ্দিন সাইফুজ্জামান কালা মানিক ঠিক না ভন্ড মানিক এটা উপরে যেমন কালা ভিতরে এর বেশি কালা ঠিক কিনা বলেন উপরে কালার সাথে ভিতরে কালাটা আরো মারাত্মক আপনি বলবেন যে ভেতরে কালা কেমনে বুঝলেন তো বুঝবো না কেন সে টক শোধে চিবায় চিবায় বলে আমি দেলওয়ার হোসেন সাইদিকে ফাঁসি দিয়েছি ফাঁসির রায় আমি দিয়েছি কি গর্বের সাথে বলেছে আরে বেটা তুই কোথায় আর সাইদি সাহেব কোথায় ঠিক না সাইদি সাহেবের লাশে বাধা দেওয়ার পরে লোকেরা হুমড়ি খেয়ে গাড়ির নিচে পড়ে যায় জানাজা পড়ার জন্য তার সাথে কারো রক্তের সম্পর্ক নাই দিনের সম্পর্ক এমন মহাব্বত আল্লাহ পাক লাগিয়ে দিয়েছেন আর তুই মরে দেখ তোর জানাজা কুত্তা ছাড়া কেউ যায় কিনা কথা ঠিক কিনা বলুন মাত্র এক মাসের ব্যবধানে অহংকার চূর্ণ আল্লাহ পাক করে দিয়েছেন কলার পাতার মধ্যে শুয়ে মতো পালাইতে গেছে ঠিক না লাখ টাকা নিয়ে গেছে যারা সত্তর লাখ টাকা নিয়েছে তারা মনে মনে ভাবলো ওর মতো শয়তানকে যদি ছেড়ে দেই ভারতে পাচার করে দেই সত্তর লাখ টাকা নিয়ে যে গুণা করছি এর থেকে বড় গুণা হবে ওর যদি নাজার দিয়ে দেয় হয়তো সত্তর লাখের গুণা আল্লাহ মাফ করতেও পারে কিন্তু ওরে মাফ করলে আল্লাহ মাফ করবে না ঠিক কিনা বলেন টাকাও নিয়েছে দিয়েছে এরপরে পাবলিক বনা দিয়ে প্রশাসনের হাতে তুলে দিয়েছে ঠিক বলেন তাজুল ইসলাম বলেছেন এই ছবিটা বিচারপতি কালামানিক আছে কলা পাতায় এই ছবিটা বাধাই করে প্রত্যেকটা বিচারকের পেছনে দি রাখা উচিত যাতে করে এই দেশের বিচারকেরা দলীয় ক্ষমতায় যাওয়ার পরে কিংবা এই পবিত্র চেয়ারটাকে যেন অপবিত্র না বানায় এই সিরা ওই ছবি দেখলে যেন মনে পড়ে যে দেখো কালা মানিকের কি অবস্থা হয়েছে ঠিক না ভাই এদের লাঞ্চনা গঞ্জনা দুনিয়াতে এরা ভোগ করতে শুরু করেছে আর যে সমস্ত আলেমদের বিরুদ্ধে তারা কথা বলেছে আল্লাহ পাক মানুষের অন্তরে তাদের মহাব্বত ঢুকিয়ে দিয়েছেন ঠিক না বলেন সুতরাং আল্লাহ রাব্বুল আমাদের সকলকে ওলামাদেরকে মহাব্বত করার তৌফিক দান করেন এই পৃথিবীতে যার সাথে যার মহাম্মত পরকালে তার সাথেই তার কেয়ামত হবে আর আল্লাহর পথের পথিক যারা হয় তারা নির্ভীক হয় তারা একমাত্র ভয় করে কাকে আরও যদি বলেন যারা আল্লাহর পথে চলে